ধরুন ঘুম ভাঙল, শরীর একটুও নড়ছে না, হঠাৎ মনে হলো কেউ বুক চেপে ধরে শ্বাস বন্ধ করে দিচ্ছে। কি করবেন তখন? এটাকে বলে Chest Pressure Hallucination. প্রাচীন ইউরোপে বিশ্বাস করা হতো রাতে এক দানব মানুষের বুকে বসে রক্ত চুষে নেয়। এখান থেকেই এসেছে শব্দটা নাইটমেয়ার। অনেকে আবার শরীর থেকে ভেসে উঠে নিজেদের মৃতদেহ দেখার কথাও বলেছেন। এটাই হলো আউট অফ বডি এক্সপিরিয়েন্স। শত শত বছর ধরে মানুষ ভেবেছে এটা ভূত আর ডাইনির কাজ, অথচ বিজ্ঞান আজও সব উত্তর খুঁজে পায়নি। আপনার কি কখনো শ্বাসরোধ বা আউট অফ বডি এক্সপিরিয়েন্স হয়েছে? কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন, যেন সবাই জানে ঘুমের ভেতরেও কতটা ভয় লুকিয়ে আছে। কারণ পরের এপিসোডে আসছে সেই ভীতিকর রহস্য, কেন বিজ্ঞান শতবার চেষ্টা করেও স্লিপ প্যারালিসিসের সব প্রশ্নের উত্তর দিতে পারছে না।